নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত। কাছের ও দূরের সকল বন্ধুদেরকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি বানাবো বিশাল সাইজের একটি গ্রাস কাপ মাছ, বাজার থেকে নিয়ে আসছে। আমি ভালোভাবে নুন দিয়ে লেবু দিয়ে ধুয়ে নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছটা কত বড়। মাছটাতে একদম তেল লেগে লেগে আছে বন্ধুরা, খেতেও আশা করছি দারুণ হবে। এবার নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দেব। খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি নুন হলুদটা মাখিয়ে নেব, যাতে মাছগুলো খেতে দারুণ হয়। প্রায় 10 মিনিটের মতো আমি মাছগুলোকে ম্যারিনেট করলাম। এবারে রেখে দেব আধ ঘন্টার জন্য। এভাবে মাছ ম্যারিনেট করে রাখলে খেতে দারুণ লাগে। ফিরে এলাম আধ ঘন্টা পর। কড়াই বসিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে দিচ্ছি সাদা তেল 3 টেবিল স্পুনের মতো। তেলটা গরম হচ্ছে। এবার আমি প্রথমে একটি মাছ দিয়ে এপিট ওপিট করে দেখে নেব কড়াইটা ঠিক আছে কিনা। দেখো বন্ধুরা, একদম অনায়াসে উঠে যাচ্ছে মাছটা। এবার আমি সমস্ত মাছ দিয়ে ভেজে নেব। বন্ধুরা, এই মাছগুলো ছোটো খেলে ভালো লাগে না, কিন্তু অনেক বড় হয়ে গেলে তখন খেতে অনেক সুস্বাদু হয়। দেখো বন্ধুরা, মাছ থেকে কিভাবে তেল উঠছে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখে আমাকে কমেন্ট করো। এই মাছটা খেতে দারুণ হবে বন্ধুরা। আমি একটু কড়া করেই মাছগুলো ভাজবো। দেখো বন্ধুরা, একটা পিঠ লাল লাল হয়ে এসছে। আমি একটু সময় নিয়ে এপিট ওপিট করে একদম লাল লাল করে ভেজে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটি বড় সাইজের পিস ছিল, ওটা কড়াইতে জায়গা হয়নি, তার জন্য তারপরে ভেজে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু লম্বা হয়েছে, আশা করি কষ্ট করে দেখে নেবে। আরও 2 টেবিল স্পুন তেল দিয়ে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে দুইটি বড় সাইজের আলু নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব, আলুগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল আছে, তার সাথে আরও 2 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম। এবারে আমি বাটা মশলা দিয়ে আজকে রান্নাটা করব। জিরে বাটা নিয়েছি, নিয়েছি হাফ ইঞ্চের মতো আদা, 4-5টার মতো কাঁচা লঙ্কা। এবার একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার প্লেট ধোয়া জলটা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুগুলো। বন্ধুরা বলবে না যে আলুগুলো লাল কেন হলো। আজ বরমশাই বলল যে আলুগুলো একদম লাল করে ভেজে তারপর জামাইয়ের জন্য যেভাবে ঝোল রান্না করে সেভাবে রান্না করো। ঠিক তেমনভাবে আমি রান্নাটা করতে চেষ্টা করলাম। আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠেছে। আগের থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আজকের তরকারিটা খুব আমি গাঢ় করলাম না, একদম জ্যান্ত মাছ ছিল বন্ধুরা, তার জন্য একটু পাতলা করেই ঝোলটা বানাচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিনম্র অনুরোধ রইল। তোমাদের একটু সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে সক্ষম হব বন্ধুরা। প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা। এবার 2-3টের মতো আলু উঠিয়ে হাতা দিয়ে ভেঙে তরকারিতে দিয়ে দেব, যাতে ঝোলটা একটু আঠালো হয়। বন্ধুরা দেখো, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু এলাচ দারুচিনি বেটে দিয়ে দিচ্ছি। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।